হুগলির বলাগড় থানার অন্তর্গত ঐতিহ্যবাহী গুপ্তিপাড়া উচ্চ বালিকা বিদ্যালয়ের পঁচাত্তরতম বার্ষিক পূর্তির দ্বিতীয় দিন এগারোই জানুয়ারি দু হাজার পঁচিশে বিদ্যালয়ের আয়োজিত হল এক উল্লেখযোগ্য সাইবার অপরাধ সচেতনতামূলক কর্মসূচি। তবে এই তিন দিনব্যাপী অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতি ও গুরুত্বপূর্ণ বার্তা। শুক্রবার এই মহোৎসবের শুভ সূচনা হয় প্রভাত ফেরি, পতাকা উত্তোলন এবং মনোমুগ্ধকর সাংস্কৃতিক পরিবেশনার মাধ্যমে। ডক্টর বিশ্বনাথ সেনের স্মৃতিমঞ্চে আয়োজিত এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল হুগলির তৃণমূল সাংসদ তথা জনপ্রিয় অভিনেত্রী রচনা ব্যানার্জির, কিন্তু ব্যক্তিগত বিশেষ কাজের কারণে তিনি সশরীরে উপস্থিত হতে পারেননি। তার পরিবর্তে ভিডিও বার্তার মাধ্যমে তিনি বিদ্যালয়কে শুভেচ্ছা জানান।
গুপ্তিপাড়া উচ্চ বালিকা বিদ্যালয়ের পঁচাত্তরতম বর্ষ উৎসব উদযাপনে আমার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। আমি সেখানে এবারে উপস্থিত থাকতে পারলাম না, আমি দুঃখিত, কারণ আমার অনেক কাজের কমিটমেন্ট রয়েছে এখানে। এবং সব ছাত্রীদেরকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। সবাই খুব ভালো থেকো। আগামী দিনে নিশ্চয়ই তোমাদের কাছে যাব, তোমাদের সঙ্গে দেখা হবে। আমার অনেক ভালোবাসা রইল তোমাদের সকলের জন্য, তোমাদের পরীক্ষার জন্যে। তোমরা খুব ভালো করে পরীক্ষা দাও এবং জীবনে অনেক বড় হও। আমার অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা রইল। সবাই খুব ভালো থেকো। Good luck to all of you.
Joint স্ক্রিনে তার বার্তা দেখানো হয় উপস্থিত অতিথি, ছাত্রী ও অভিভাবকদের সামনে। রচনার বার্তা শুনে ছাত্রীদের মধ্যে কিছুটা হতাশা থাকলেও তার উৎসাহমূলক কথা তাদের অনুপ্রাণিত করে। এই ঐতিহ্যবাহী অনুষ্ঠানে দ্বিতীয় দিনে বিদ্যালয়ে সাইবার অপরাধ সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করা হয়। হুগলির গ্রামীণ পুলিশের উদ্যোগে বলাগড় থানার সহযোগিতায় এবং গুপ্তিপাড়া আউটপোস্টের সুব্রত দাসের পরিচালনায় এই কর্মসূচি ছাত্রীদের মাঝে ব্যাপক সাড়া ফেলে। অনুষ্ঠানে সূচনা হয় বলাগড় থানার ওসি সোমদেব পাত্রের বক্তব্যের মাধ্যমে। তিনি ছাত্রীদের বাল্যবিবাহ, সাইবার অপরাধ এবং এর প্রতিরোধে করণীয় সম্পর্কে সচেতন করেন। তার বক্তব্যে উঠে আসে কিভাবে প্রযুক্তির অপব্যবহারে ছাত্রীদের জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে এবং সচেতন থেকে ওগুলো প্রতিরোধ করা যায়। এরপর বলাগড় থানা সাইবার হেল্প ডেস্কের প্রতিনিধি তাসনিমা নাসরিন অত্যন্ত সহজ ভাষায় ছাত্রীদের সাইবার অপরাধের ধরন এবং কিভাবে এর থেকে নিজেদের রক্ষা করা যায় তা তুলে ধরেন। তিনি উদাহরণ সহ বুঝিয়ে বলেন ইন্টারনেটের অপরিচিতদের সঙ্গে যোগাযোগের সময় কি সতর্কতা থাকা উচিত এবং কি ধরনের ব্যক্তিগত তথ্য কখনোই শেয়ার করা উচিত নয়। বিশেষ আকর্ষণ ছিল ডিএসপি ক্রাইম অভিজিৎ সিনহা মহাপাত্রের অংশগ্রহণ। ছাত্রীদের সঙ্গে গল্পের ছলে বন্ধুর মতো মিশে তিনি সাইবার অপরাধ এবং এর মোকাবেলায় সচেতন থাকার গুরুত্ব ব্যাখ্যা করেন। তিনি ছাত্রীদের জানিয়েছেন যে পুলিশ তাদের রক্ষায় সব সময় পাশে রয়েছে। তার হাসি মুখে বন্ধুত্বপূর্ণ আলাপ আলোচনায় ছাত্রীদের মধ্যে ব্যাপক উৎসাহ ও আগ্রহের সৃষ্টি হয়। অনুষ্ঠানের পর ছাত্রীদের মুখে শোনা গেল ডিএসপি অভিজিৎ সিনহা মহাপাত্রের প্রশংসা। তারা জানায়, পুলিশকে আমরা আগে ভয় পেতাম, কিন্তু এখন আর কোনো ভয় নেই, কারণ অভিজিৎ সিনহা মহাপাত্র স্যার আমাদের পাশে রয়েছে।
আমরা আজ অনেক অজানা তথ্য জানতে পেরেছি এবং উপকৃত হয়েছি।
ডিএসপি অভিজিৎ সিনহার আমার স্টোরিটা খুব ভালো লেগেছে, যে গল্পটা আমাদেরকে বললো এবং ওটা দিয়ে আমরা অনেক কিছু শিখেওছি। উনি যা যা বলেছে আমরা মন দিয়ে শুনেওছি। ওনার এই স্টোরিটা আমার খুব ভালো লেগেছে সত্যি।
খুব ভালো লেগেছে। উনি যে যে কথাগুলো বললেন একদম ঠিক, ওগুলো আমাদের করাটা উচিত, কিন্তু আমরা এতদিন করতাম না, এবার দিয়ে করবো।
এখন আর পাই না, যেই এখন যে স্যারগুলো যেই সাহসটা জুগিয়ে দিয়ে গেছেন, তারপর থেকে আর পাবো না।
অনুষ্ঠানের শেষ পর্বে সাইবার বিশেষজ্ঞ সৌভিক দত্ত একটি অডিও ভিজুয়াল প্রেজেন্টেশনের মাধ্যমে ছাত্রীদের সাইবার অপরাধের বিভিন্ন দিক তুলে ধরেন। গল্পের আকারে বিষয়গুলি উপস্থাপন করায় ছাত্রীদের মধ্যে বিষয়টি সহজ বোধগম্য হয়। তিনি দেখান কিভাবে সাইবার জগতে ক্ষতিকর দিকগুলি থেকে নিজেদের রক্ষা করা যায় এবং প্রযুক্তি ইতিবাচক দিকগুলিকে কাজে লাগানো যায়। অনুষ্ঠানের শেষে ছাত্রীদের মধ্যে উৎসাহের ঝলক ছিল স্পষ্ট। আমরা আগে ভাবতাম সাইবার অপরাধ শুধু বড়দের জন্য সমস্যা, কিন্তু আজ বুঝলাম এটি আমাদের মতো ছাত্রছাত্রীদের জীবনকেও প্রভাবিত করতে পারে। আজ আমরা এমন অনেক কিছু শিখেছি যা ভবিষ্যতে আমাদের বড় উপকারে আসবে। এদিকে হুগলি জেলার বলাগড় এবং গুপ্তিপাড়া সাধারণ মানুষের মুখেও পুলিশের এই রকম উদ্যোগের প্রশংসা শোনা গেল। একজন স্থানীয় বাসিন্দা বলেন, এমন সচেতনতামূলক কর্মসূচি সমাজে খুবই প্রয়োজনীয়। এটি ছাত্রীদের আত্মবিশ্বাস বাড়াবে এবং তাদের সুরক্ষিত রাখবে। হুগলির গ্রামীণ পুলিশ, বলাগড় থানা এবং গুপ্তিপাড়া আউটপোস্টের সুব্রত দাসের পরিচালনায় আয়োজিত এই সচেতনতামূলক কর্মসূচি সাইবার জগতের বিপদ সম্পর্কে সচেতন করে তুলেছে। এটি শুধু তাদের নিরাপত্তার ক্ষেত্রেই নয়, বরং ভবিষ্যৎ সমাজে সাইবার অপরাধের প্রতিরোধেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। হুগলি থেকে পৃথা দাসের সঙ্গে প্রবীর দাসের রিপোর্ট, Star News Bangla.
আজ গুপ্তিপাড়া গার্লস হাই স্কুলে হুগলি জেলা গ্রামীণ পুলিশের তরফে বলাগড় থানার পরিচালনায় এবং গুপ্তিপাড়া আউটপোস্টের উদ্যোগে যে সাইবার অ্যাওয়ারনেস প্রোগ্রামের আমরা আয়োজন করেছি, সেই অনুষ্ঠানে আজকের উপস্থিত আছেন আমাদের ডিএসপি ক্রাইম সাহেব শ্রী অভিজিৎ সিনহা মহাপাত্র মহাশয়, উপস্থিত আছেন আমাদের ডিস্ট্রিক্ট সাইবার পুলিশ স্টেশনের সাইবার এক্সপার্ট সৌভিক দত্ত মহাশয়, উপস্থিত আছেন বলাগড় থানা cyber help desk L C Taslima Nasrin. পরপর এনারা সাইবার সম্পর্কে এনাদের যে বক্তব্য সেটা সবাইকে জানাবেন। আজকে সর্বপ্রথম আমি ধন্যবাদ জ্ঞাপন করব এই স্কুলের প্রধান শিক্ষিকা এবং অন্যান্য অ্যাসিস্ট্যান্ট টিচার যারা আছেন, সঙ্গে পরিচালক মণ্ডলীর যারা উপস্থিত আছেন তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকে হুগলি জেলা গ্রামীণ পুলিশের তরফে এই যে অনুষ্ঠানটা আমরা আয়োজন করেছি, ওনারা স্টেজে এই অনুষ্ঠানটা আয়োজন করার যে ব্যবস্থা ওনারা করে দিয়েছেন তার জন্য আবারও ধন্যবাদ জ্ঞাপন করি। আমরা খুব কম ক্ষেত্রে এই স্টুডেন্ট এবং গার্জিয়ানদের একসঙ্গে পাই। ম্যাক্সিমাম আমরা স্কুল প্রোগ্রাম যেগুলো করি সেগুলোতে শুধুমাত্র আমরা স্টুডেন্টদেরকে পাই। আমি যেটুকু দেখতে পাচ্ছি পিছনের দিকে যারা বসে আছেন কিছু বোধহয় গার্জিয়ান আছেন। প্রথমত এই স্বয়ংসিদ্ধার মূল উদ্দেশ্য হচ্ছে বাল্য বিবাহ প্রতিরোধ।
আজকের এই প্রোগ্রামটা অ্যাকচুয়ালি আমরা পুলিশের তরফ থেকে তোমাদের স্টেজটা আমরা নিয়েছি। এর পিছনে কিন্তু দুটো কারণ। মেয়েরা খুব হাসছে এই সামনেরগুলো। আচ্ছা, এটার পিছনে না দুটো কারণ। একটা, এক আমরা আসতে চেয়েছিলাম আমার তোমাদের এই প্রোগ্রামে, কারণ স্কুল ছাড়ার পর এই ধরনের এত সুন্দর সুন্দর প্রোগ্রাম আমরা কিন্তু এইভাবে মাঝে ঢুকে পড়েই কিন্তু আমরা পাই এবং আমরা এনজয় করি। তোমাদের মতো এজ যখন আমার ছিল, যখন আমি স্কুলে পড়তাম, তখন কিন্তু মনে হতো চলে যাই এবার, আর ভালো লাগছে না, অনেকক্ষণ টাইম হয়ে গেছে, অনেক সময় দিয়েছি। কিন্তু এখন মনে হয় যে এই সময়গুলো যতটা বেশি সম্ভব আমরা স্কুলে কাটাতে পারবো, এটাই কিন্তু সমস্ত কিছু। যেটা লাইফ তোমাদের জীবনের সবচেয়ে ভালো ফেজ এবং ভালো সময়, সেটা কিন্তু এই স্কুল টাইমটা, জানো তো। আমি কিন্তু স্টেজে দাঁড়িয়ে আজকে বলে যাচ্ছি, দশ বছর পর তুমি নিজে রিয়েলাইজ করবে সবচেয়ে ভালো, সবচেয়ে ভালো সময় কিন্তু স্কুল লাইফ। এই যে বন্ধু বান্ধব, এই যে চিন্তা নেই, টেনশন ফ্রি, শুধুমাত্র পড়াশোনার টেনশন, এর থেকে ভালো লাইফ হয় না। আমি একটা স্টোরি বলি তোমাদেরকে, মেয়েরা খাওয়ার পরে ঘুম পাচ্ছে আমি বুঝতে পারছি। একটা গল্প বলি, গল্প শুনতে ভালো লাগে তো? এই গল্পটা কিন্তু সবসময় ভালো হবে এমনটা নয়, কিন্তু আমি আগেই বললাম। আচ্ছা, আমি যখন, আমি বুঝেছি তুমি শুনবে, আমি যখন আগে চাকরি যেখানে ছিলাম, পোস্টিং ছিলাম, শোনো শোনো শোনো, সেখানে একটি ক্লাস ইলেভেনের মেয়ে হঠাৎ একদিন সুইসাইড অ্যাটেম্প্ট করে। সুইসাইড অ্যাটেম্প্ট করার পর তার বাড়ির লোকজন ব্যাপারটাকে চাপা দেয়, পরে আবার সে ট্রাই করে, ব্যাপারটা পুলিশের কাছে পৌঁছায়। আমাদের নলেজে আসে, আমরা মেয়েটাকে নিয়ে আসি থানায়, থানায় নিয়ে আসি মেয়েটাকে। থানায় নিয়ে আসার পর জানা যায় যে লাস্ট দেড় বছর ধরে কোনো এক দিল্লির একটি বেশ হ্যান্ডসাম ছেলে, তার নাম এফটিআর স্যাম, তার সাথে সামহাও সে ফেসবুকে কানেক্টেড হয়। কানেক্টেড হওয়ার পরে ফেসবুক থেকে হোয়াটসঅ্যাপে আসে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়ার পর তাদের সাথে কথাবার্তা হয়। পরবর্তী ক্ষেত্রে ছেলেটি মেয়েটির কনফিডেন্সটাকে জেতে এবং ওর বিশ্বাসটাকে অর্জন করে। অর্জন করার পর ইন্টিমেসি হয় এবং ওদের কেউ কাউকে দেখেনি, কিন্তু মেয়েটাকে কোনোভাবে বোঝায়, বাচ্চা মেয়ে কম বুঝেছে, অত ভাবেনি ভালোভাবে, সে আমাদের মতো, আমরা যেমন তোমাদেরকে আজকে বোঝাচ্ছি, আমি শিওর আজকের পর থেকে কোনো কেউ আমার এখানের কোনো মেয়ে বোকামো করবে না, বাট ও হয়তো মেবি এই ব্যাপারটা বুঝতে পারেনি। কিছু ফটোজ এন্ড ভিডিও সেন্ড করে, যেটা পরবর্তী ক্ষেত্রে ওই এফটিআর স্যাম বলে ছেলেটি কিন্তু স্ট্যাটাসে শেয়ার করে সেটা, এবং ওর যে ফ্যামিলি মেম্বার মেয়েটির আছে তাদের সবাইকে কিন্তু ওটা পাঠাতে থাকে। মেয়ে তার জন্য সুইসাইড অ্যাটেম্প্ট করে। আমরা কেস করি, ফেসবুককে চিঠি লিখি, চিঠি লিখে ওই পোস্ট এবং ওই ফেক অ্যাকাউন্ট সব ডিলিট করাই, মেয়েটাকে সেভ করি, অন্যান্য যাকে যেখানে পাঠিয়েছিল সেগুলোকে ডিলিট করাই, ছেলেটাকে খুঁজে বার করার চেষ্টা করি, আজও পাওয়া যায়নি ছেলেটাকে।
কারণ নামও ফেক, ওর ফোন নম্বরও ফেক, ওর ডিটেলস ফেক, ওর আধার কার্ড ফেক, সমস্ত কিছুই কিন্তু বেকার আছে। আর মেয়েটি তো খুব বেশি নিতে পারেনি কিছু। এখন বিষয় হচ্ছে মেয়েটার ভুল ছিল কি ছিল না? ছেলেটা কি ছেলেটা কি ছেলেটা তো অপরাধী ডেফিনেটলি, কিন্তু মেয়েটার কি ভুল ছিল? তোমার পাশের বাড়ির ভদ্রলোককে তুমি কতটা বিশ্বাস করবে আমি জানি না, তুমি একজন বাইরের মানুষ যাকে তুমি চেনো না জানো না, তার কথায় প্রলোভনে তুমি এত বোকামো করবে? তোমার মনে হয় যদি তুমি এই ধরনের বোকামো করো তাহলে তোমার চাকরি পাওয়া উচিত? থাকা এখানে প্রত্যেকটি মেয়েকে আমি বলবো, কোনো প্রবলেম হয়, কোনো ইস্যু হয়, তোমার ফার্স্ট হচ্ছে বাড়ির লোক, যদি না না শোনে টিচারদের বলবে, টিচার না শোনে থানায় এসো, ফাঁড়িতে এসো, আমি শুনবো, কথা দিচ্ছি তোমাদের। এনি প্রবলেম, ছোট বড় মেজর যে কোনো ধরনের প্রবলেম হোক না কেন, কিন্তু এমন কিছু করবে না যে নিজের হাতে সমস্ত কিছু, আমার কেউ নেই, আমার জন্য দেখার কেউ নেই। তোমার যে কোনো প্রবলেমের সলিউশন কিন্তু আমরা আছি। বুঝতে পারলাম মেয়েদেরকে? আজকের পর থেকে প্রবলেম হলে পুলিশ আছে, পুলিশ থাকবে তোমাদের সাথে।
সাংসদ আহ, এলেন না, আহ, তিনি বি- ব্যস্ত মানুষ, তিনি আসবেন প্রতিশ্রুতি দিয়েছেন। এর পরবর্তীতে তিনি এখন বর্তমানে যে কমিটমেন্টগুলো অন্য জায়গায় করে রেখেছিলেন তার কারণে তিনি আসতে পারেননি, আহ, কিন্তু তিনি সেই বার্তাটাও দিয়ে রেখেছেন যে আমি আপনাদের স্কুলে যাব আগামীতে এবং আমাদের মেয়েদের সঙ্গে তিনি কথা বলবেন। এই প্রতিশ্রুতি তিনি রাখেন, কমিটমেন্ট দিলে দিদি রাখেন, এটা আমরা জানি। অতএব তিনি, আমার নাম সঞ্চয়ন মণ্ডল।
আমাদের স্কুলে পঁচাত্তর বর্ষ উপলক্ষে একটা অনুষ্ঠান হ- হচ্ছে, সেখানে তো বলা হয়েছিল যে রচনা ব্যানার্জি আসবে, কিন্তু আমরা পরে শুনলাম, ভেবেছিলাম আজকে আসবে, আজকে বললো বললো যে আজকে আসবে না, ভাবলাম হয়তো কালকে আসবে, কিন্তু এখন শোনা যাচ্ছে যে কালকে হয়তো আসতে পারবেন না। আমরা সবাই মানে ইচ্ছা ছিল যে রচনা ব্যানার্জি আসবে, সামনে থেকে দেখবো, কিন্তু যখন শুনলাম যে উনি আসবেন না, আমাদের সবারকারই মনটা হয়তো খুব খারাপ লেগেছে। আমারও খুব খারাপ লেগেছে যে উনি আসবেন না বলে। আমার নাম Piyasha Ghosh, class ten, new ten এবারে।